পুরুষের ভালোবাসা বোঝা সত্যিই কঠিন। পুরুষের ভালোবাসা অনেকটা গাছের শিকড়ের মতো। রোদ, বৃষ্টি, ঝড়, তুফানের সাথে যুদ্ধ করেও সে যেভাবে গাছকে আঁকড়ে ধরে বেঁচে থাকে, ঠিক সেভাবেই একজন পুরুষ তার জীবনের প্রতিটি প্রিয় মানুষকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে। সে তার মা বাবা হোক, অর্ধাঙ্গিনী কিংবা সন্তান, পুরুষের জন্মই হয় তার পরিবারকে ভালো রাখার জন্য। একজন পুরুষ বেঁচে থাকে শুধু তার প্রিয় মানুষগুলোর মুখে এক চিলতে হাসি দেখার আশায়। একজন পুরুষ প্রত্যেকটা মানুষের খুশির জন্যই বেঁচে থাকে। পুরুষেরা যেন কাঁটার বাগানে ফুটে থাকা এক একটি গোলাপ। মৃত্যু ঘনিয়ে আসে, তবুও ভালো দিনের জন্য পুরুষের অপেক্ষা প্রহর শেষ হয় না। পুরুষের জীবনটাই যেন কেটে যায় একটি ভালো দিনের অপেক্ষায়।